আচ্ছা, যদি ওই বাড়িতে মানে বাংলাদেশ থেকে কেউ চলে আসে ইন্ডিয়ায়, অনেক রিলেটিভ থাকে, আত্মীয় স্বজন থাকে, দেখা যাচ্ছে ওদের অনেকে বলে না যে একটু ইন্ডিয়ার ভিতর থেকে ঘুরে আসি, আসতে পারবে না।
পুলিশের ওরকম আসতে পারবে।
করবে তা আসবে।
আমার দেওয়ারে আমার।
আর এখন এরকম একটা সিচুয়েশন, মানে সেরকম মানে মোটা অঙ্কের টাকা ঘুষ দিতে পারলে বা তো অনেকের চাকরি হয়ে যায়, সেটা আমরা কোথায় পাবো?
অবশ্যই এমনই হচ্ছে বাংলাদেশ, যে সাইডটাতে বিএসএফগুলো আছে। আর দেখো কোন জায়গাটায় আমি বসে আছি একদম। তো দেখো, আর এই ব্রিজটা দেখো কতটা সুন্দর লাগছে এই জায়গা থেকে, পুরো এখান থেকে কিন্তু ব্রিজটা অত্যন্ত সুন্দর লাগছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab blogs. চলে এলাম নতুন একটা ভিডিওতে। আর আজকে আছি আমি এমন একটা জায়গায়, সেই জায়গাটা কিন্তু খুবই একটা নির্জন বলা যায়, প্রকৃতির মাঝে সেই জায়গাটা। আজকে আমি যেখানে আছি সেটা বলতে গেলে একদম বাংলাদেশ ভারত সীমান্তবর্তী একটা এলাকা। এই যে এখানে লেখা আছে ইছামতি প্রতীক্ষালয়, এটা হচ্ছে বারঘড়িয়া বলে একটা জায়গা। তো এখান থেকে আমি দেখাবো বা এখান থেকে আমি শুরু করছি আজকে ভিডিওটা। আশা করি এই গ্রামীণ পরিবেশ আর যেখানে যাব সেই জায়গাগুলো খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে বারঘড়িয়া যেখানে প্রতীক্ষালয় সেই জায়গাটা। আর আমরা এখান থেকে সামনের দিকে তোমরা দেখতে পাচ্ছ, সামনের দিকে এখন যাচ্ছি। মানে এখান থেকে সামনের দিকে একটা সুন্দর একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা ব্রিজ, তোমাদের দেখাই। আর ব্রিজের নিচ দিয়ে কিন্তু বয়ে যাচ্ছে ইছামতি নদী। ইছামতি নদীটা কিন্তু এখানে খুবই ছোট একটা প্রকৃতির নদী, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, এখান থেকে ইছামতি নদীটা একদম সরু দেখাচ্ছে, মানে একদম ছোট। তো দেখো, আর এই ব্রিজটা দেখো কতটা সুন্দর লাগছে এই জায়গা থেকে, পুরো এখান থেকে কিন্তু ব্রিজটা অত্যন্ত সুন্দর লাগছে। তো চলো এবার আমরা এখানকার স্থানীয় কিছু মানুষের কাছে এখানকার শুনবো, মানে এখানে কিভাবে যাতায়াত করে বা কোনো সমস্যা হয় কিনা, বা তারা কিভাবে এখানে বসবাস করে, সব কিছুই। মানে জায়গাটা যতটা সুন্দর দেখতে, এখানকার পরিবেশগত মানে যাতায়াত ব্যবস্থা কিন্তু ততটা সুন্দর না। তো চলো সাধারণ মানুষের কাছে জেনে আসা যাক এখানে তারা কিভাবে বসবাস করছে বা কিভাবে যাতায়াত করছে। একটা জিনিস তোমাদের দেখাই, এখান থেকে যখন গাড়িগুলো আসছে না, গাড়িগুলো কিন্তু ডিরেক্ট চালিয়ে চলে যাচ্ছে। আর এগুলো কিন্তু অত্যন্ত রিস্কের ব্যাপার, ঠিক আছে? মানে চলন্ত গাড়িগুলো উপর দিয়ে চলে যাচ্ছে, হঠাৎ যদি বাসগুলো ভেঙে যায় তাহলে কি হবে তো আপনারা বুঝতেই পারছেন। এখানকার স্থানীয় কিছু মানুষের কাছে জিজ্ঞাসা করব, মানে এই জায়গাটা, মানে যে বাঁশের ব্রিজটা তোমরা দেখতে পারলে, এই বাঁশের ব্রিজটা দিয়ে তারা কেমনভাবে যাতায়াত করে সেই সম্বন্ধে কিছু আর কি জিজ্ঞাসা করব। চলো। আচ্ছা দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা বলছি, আপনাদের তো এই যে ব্রিজটা দেখলাম বাঁশের, এই ব্রিজটা তো সব সময় মানে জল বৃদ্ধি পেলেই তো ভেঙে যায়, তাই না?
হ্যাঁ।
যখন ইছামতির জলটা বেশি বেড়ে যায় তখন তো জলের স্রোতে যাই বলি না কেন বা এমনিতে ভেঙে যায়, আর প্রতিনিয়ত তো পরিবর্তন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনারা মানে এখান থেকে সরকারি কোনো সহযোগিতা পাচ্ছেন না? এখানে যদি একটা ব্রিজ হতো, কারণ ওই পারে তো প্রচুর মানুষ আছে।
না না। হ্যাঁ, স্বরূপনগর থানা আছে, স্বরূপনগর বিট অফিস আছে, ব্লক।
মানে প্রতিদিন কেমন মানুষ যাতায়াত করে এই ব্রিজের উপর দিয়ে?
প্রচুর প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
প্রচুর। তাহলে আপনারা কি বলেছেন আগেও যে ব্রিজটা খুবই জরুরি?
হ্যাঁ, বলেছি, আমরা বলেছি, কিন্তু আমাদের এখানে আমাদের কোনো কেউ দায়িত্ব নেয় না।
তো
এখানকার নেতা নেতৃত্ব আছে, তারা কোনোটা দায়িত্ব নেয় না।
মানে জাস্ট দেখেই যায়, ওই পর্যন্তই কাজ শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওই পর্যন্তই কাজ শেষ।
মানে কাজে মানে মুখে বলবে কিন্তু কাজে কোনো কেউ কিছু না, তাই না?
না না না,
আর যদি এই ব্রিজটা হয় কত মানুষের উপকার হবে?
সর্ব মানুষের উপকার হবে।
মানে তাও তো প্রচুর মানুষ এখানে, তাই না?
হ্যাঁ, প্রচুর মানুষের। চারঘাট পঞ্চায়েত, এখানে স্বরূপনগর থানা, ব্লক সব আমাদের কাছাকাছি।
আর যতটা দেখলাম যে ব্রিজের নিচ দিয়ে খুব সুন্দর দুব্য ঘাস রয়েছে, জায়গাটা তো খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ
এখানে মানুষজন বিকেল টাইমে আসে, বসে সব প্রচুর
হ্যাঁ, প্রচুর প্রচুর মানুষ আছে। হ্যাঁ, মনে করি একটা পার্ক।
পার। এইভাবে মানে কেউ মানে এটা কতদিন ধরে এমন হচ্ছে যে বলছে কাজ করছে না?
এ ধরে নেন এক বছর, এক বছর।
এক বছর। তো যাই হোক, এটা হলে আপনারা খুবই খুশি হন, তাই না? তো বন্ধুরা দেখতেই পারলে যে দাদাদের সাথে কথা বললাম, এই ব্রিজটা সত্যি অত্যন্ত জরুরি, কারণ এপার মানুষ ওপার মানুষ সব প্রকার মানুষের কিন্তু জরুরি। আর তোমাদের কিন্তু দেখালাম যে যেভাবে বাইক চালিয়ে এই ব্রিজটার উপর, বাঁশের ব্রিজটার উপর দিয়ে যাচ্ছে, এটা কিন্তু খুবই বিপজ্জনক। তো জানি না কি করবে। তো যাই হোক, তোমরা যদি দেখে থাকো কেউ বা সরকারি আধিকর্তা কেউ দেখে থাকো, তাহলে কিন্তু এই জায়গাটাই, এই যে এই জায়গাটার নাম কি দাদা ভালোভাবে?
এটা হচ্ছে গিয়ে বারঘরিয়া,
বারঘড়িয়া। এটা কোন পঞ্চায়েতের ভিতর পড়ে?
চারঘাট পঞ্চায়েত।
চারঘাট। তো এই বাবুঘড়িয়ার বা বারঘড়িয়া যাই বলি না কেন, এই জায়গাটা যদি কেউ প্রশাসনিক কেউ লোকজন দেখে থাকে, তাহলে অবশ্যই এই জায়গাটার এই যে ব্রিজটা অবিলম্বে যেন করার একটা খুবই প্রয়োজন, কারণ প্রচুর মানুষ কিন্তু এতে উপকৃত হবে। তো একটা দাদার সাথে পরিচয় হলো এখানে। আচ্ছা দাদা, এখান থেকে মানে সীমান্তবর্তী এলাকা তো একদমই কাছে বলা যায়, তাই না?
হ্যাঁ, Border area.
Border area. আর এই জায়গাটার মূল নাম কি?
এটার নাম হচ্ছে তোমার স্বরূপনগর।
সত্য।
স্বরূপনগর থেকে জাস্ট নিয়ার বাই আর কি স্বরূপনগর।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে border কত দূরে?
border আছে আলটিমেটলি 5-6 কিলোমিটার।
5-6 কিলোমিটার দূরে। আর এই যে ব্রিজটা, এটা কি সরকারি করে দিয়েছে না গ্রামের থেকেই করেছে?
না, এটা কন্ট্রাক্টে চলে আর কি। তোমার এখান থেকে যাতায়াতের প্রবলেমও হয় খুব একটা।
তো ওই পাশে কি অনেক বাড়ি ঘর আছে?
হ্যাঁ, প্রচুর আছে।
তাহলে মানে সরকারের থেকে এখানে ব্রিজ ট্রিজ করার কোনো পরিকল্পনা নেই নাকি?
না, সেটা তো সরকার থেকে কথা চলছে, এবারে আমরা তো সেই ব্যাপারটা নিয়ে সম্পূর্ণ অ্যাওয়ার না।
আর এই ব্রিজটা মানে কতদিন পর পর আবার নতুন করে মেরামত করতে হয়?
না, ওটা অবভিয়াসলি যখন খারাপ হয়ে যায়, যখন প্রবলেম হয় তখন।
মানে এই নদীর জল তো বেড়েই যায়, সেই সময় তো এই
হ্যাঁ, বাড়ে। জোয়ারের সময় বাড়ে আর কি, আর ভাটার সময় তো কমে যায়।
তখন ব্রিজ কি ভেঙে যায়, মানে বাঁশের এটা ভেঙে যায়।
হ্যাঁ, বাসের প্রবলেম তো হয়, মানে যাতায়াতের প্রবলেম হয়।
মানে বলতে গেলে এখানে একটা ব্রিজ হলে সব থেকে ভালো হয়।
ভালো হতো।
তো বন্ধুরা, এবার আমি কিন্তু চলে এসেছি সেই ব্রিজটার উপরে, বাঁশের ব্রিজ টোটালি। এই বাঁশের ব্রিজে কিন্তু কোনো ধরার কোনো কিছু নেই, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে সেই ইছামতি নদী, অনেকটাই কিন্তু ভেঙেও গেছে এই বাঁশের ইয়েটা। আর এখান থেকে পুরো মানে এই ইছামতি নদীর চরটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, দেখেছো মানে কতটা সুন্দর লাগছে এখান থেকে। আর আমি এখান থেকে শুনলাম এই ব্রিজটা নাকি টেন্ডার নেয়, ঠিক আছে, মানে বিভিন্ন সময়ে আর কি যারা ডাকে তোলে সেই হিসেবে কিন্তু এই ব্রিজটা নেয়। তো সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটা পরিবেশ এখানে। এখানে ব্রিজটা দেখলাম, প্লাস এই পরিবেশটাও দেখলাম। তো এবার যাব এই ব্রিজের ওপারে কি আছে সেটা দেখতে আর কি, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো এই ব্রিজের মানে এখান থেকে তোমরা কিন্তু শুনতে পারলে বাংলাদেশের border কিন্তু বেশি একটা দূরে না। তবে এখনই আমরা ওই দিকেই যাব, মানে আমাদের মেইনলি ওই জায়গাটাতে যাওয়ার ইচ্ছা আছে। তো কত করে ধরো। তো বন্ধুরা, আমরা কিন্তু ব্রিজের এই পারে চলে এলাম। আর প্রত্যেকজন মানে প্রতিজন গাড়ি সহ কিন্তু 6 টাকা করে এক একজন। ফাইনালি কিন্তু চলে এসেছি বিথারি যে border সেই সেখানে। বিথারির এমন একটা জায়গা সেটা বলা যায় যে জিরো পয়েন্ট আর কি। এই সাইডটা কিন্তু সবই বাংলাদেশ ভারত সীমান্ত, আর এই পাশে কিন্তু কোনো তার কাটা নেই। দেখো এখান থেকে মানুষ কিন্তু সব তাদের কাজকর্ম সেরে তারা কিন্তু এখান থেকে চলে যায়, ঠিক আছে। মানে এই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। তো যখন এখানে মানুষ আসে তারা কিন্তু তাদের ডকুমেন্ট সব জমা দেয় এখানে, জমা দিয়ে তারপরে কিন্তু যায়। তবে আমি এখানে একটা কথা জিজ্ঞাসা করতে গেলাম মানে একটা কাকার কাছে, তিনি বললেন মানে অনেক আগে এসছে তো এই জন্য কথা তেমন একটা বলতে পারলো না। তো যাই হোক, আমরা এখানে এসে কিন্তু অনেক সুন্দর একটা জিনিস দেখছি যে এখানে তার কাটা তো তেমন একটা নেই, বাংলাদেশ ভারত একেবারে পাশাপাশি, মানে একেবারেই বলা যায় কাছাকাছি। তো যাই হোক, আমরা এখন ওখানে একটা কুড়ে ঘর আছে, যে কুড়ে ঘরে আমাদের বসতে বললো, কুড়ে ঘরে যাব। আর এই যে দেখছো এটা হচ্ছে পুরো ক্ষেত, মানে এমন কিন্তু প্রচুর ক্ষেত কিন্তু এখানে আছে। তো বন্ধুরা, আমি এখন বসে আছি বাংলাদেশ ভারত সীমান্তের একটা প্রত্নতত্ত্ব গ্রাম হচ্ছে বিথালি। আর এই বিথালির থেকে আমি এখন বসে আছি। আর আমি যে কুড়ে ঘরটার এখানে বসে আছি তার সামনেই কিন্তু বাংলাদেশ। তো ওই যে ওই কুড়ে ঘরটার ওই দিকে কিন্তু বাংলাদেশ, তো ওখানে কিন্তু বিএসএফ ক্যাম্প আছে। তো বন্ধুরা, ওই পাশে কিন্তু মানে যে ওই পাশটায় কিন্তু হচ্ছে বাংলাদেশ। যারা বাংলাদেশ থেকে মানে ভারত থেকে যারা বাংলাদেশে তাদের জমি আছে, মানে বিশেষ করে ওই সাইডটাতে জমি আছে, তাদেরা কিন্তু চাষ করতে এখান থেকে যায়। তো আমি ওই কুড়ে ঘরটার ওখানে বসেছিলাম, তোমাদের কিন্তু দেখালাম। আর ওই দিকে কিন্তু পুরোটাই border. আর এই রোডটাই নাকি সব সময় মানুষ ভরে থাকে, মানে প্রচুর মানুষ কিন্তু এই রোডে আসে, মানে বিকেলে টাইম স্পেন্ড করতে। সব সাইডে কিন্তু তোমরা ক্ষেত দেখতে পারবে, যেখানে বিভিন্ন রকমের সবজি থেকে শুরু করে বিভিন্ন রকমের ফসল কিন্তু উৎপাদন করে এই সীমান্তবর্তী এলাকার মানুষেরা। তবে এখানকার একটা জিনিস দেখে সবথেকে বেশি অবাক হলাম, সেটা হচ্ছে এখানে যখন মানুষ ঘুরতে আসে তখন কিন্তু তাদের ওই দিকে যেতে দেয় না। যারা একমাত্র চাষি, যাদের ওই পাশে জমি আছে, তাদেরকে কিন্তু একমাত্র ওই দিকে যেতে দেয়। তো বুঝতেই পারছো বিষয়টা কেমন। তো দেখো শুনশান জায়গায় একটা ভীষণ বড় গর্ত করা, আর এই গর্তের থেকেই কিন্তু এই মাটিটা, মানে গর্তের থেকে মাটি নিয়েই কিন্তু সম্ভবত এখানে উঁচু করেছে কিনা জানি না। তবে এখান থেকে যে border এলাকা বর্তী যেগুলো মানে বিল্ডিং তৈরি করেছে সম্ভবত এখান থেকেই হবে, বা বিক্রিও করতে পারে এমন একটা। তো বন্ধুরা পরিবেশটা তোমরা দেখো কতটা সুন্দর লাগছে কিন্তু। তো চলো এখানকার কিছু লোকাল মানুষ আছে, তাদের সাথে কিছুক্ষণ কথা বলা যাক, তারা কেমন কিভাবে বসবাস করছে, কেমন কেমন লাগে তাদের এখানে বসবাস করতে, সব কিছুই। ওখানে বড় একটা টাওয়ার তোমরা দেখতে পাচ্ছ, ওইটাই কিন্তু বসে বিএসএফরা আর কি এই পাশে কিন্তু টহল দেয় আর কি। তো কতটা এখান থেকে কিন্তু বেশি দূরে না, 50 মিটার দূরে কিন্তু আছে ভারত বাংলাদেশ border. আর ওনারা যখন মানে বাড়ির লোক তো যায়, মানে বাংলাদেশের ভিতরে তো যায়, তাই না?
না না, আমাদের বাড়ির লোক বাংলাদেশে।
না, আমাদের বাংলাদেশে
মানে জমিতে তো যায়,
আমাদের ওই সাইডে জমি
ওই সাইডে
হ্যাঁ
নেই, আমাদের নিজস্ব
জমি যাদের
মানে
জমিই নেই।
আছে তারা যায় ওখানে, আমাদের ক্যাম্পে ওখানে মানে আধার কার্ড দিয়ে জমা করে, মানে টাইম আছে সকাল 9টা, না সকাল 9টার টাইম আছে আর
আচ্ছা।
6টায় একটা আছে, 9টায়
9টায় একটা আছে, ওই টাইমে আধার কার্ড দিয়ে
তারপরে ওখানে দেখলাম ওই যে ওই পাশের যে চেকপোস্টটা আছে, ওখানে তো সব কিছু দেখলাম চেক টেক করেই ঢোকায়, তাই না?
সব
তো যদি কোনো আত্মীয় টাত্মীয় আসে তখন কি করে?
সব আত্মীয় কেন, আত্মীয়
তাও চেক করে যেতে হবে।
মানে সবার ডকুমেন্ট জমা দিয়ে
বাপরে, হ্যাঁ
আমার এই
তারপরে যেতে হবে,
হ্যাঁ, আর না হলে ওখান থেকে এখানে তো আসতে হবে।
সেজে দেওয়ার এই মানে কালকে না পরশু দিন করে আমার সেজে দেওয়ার এই বাংলাদেশে কাজে গিয়েছিল, মানে পরশু দিন ভাত নিয়ে গিয়েছিল, টিফিন
তাই? হ্যাঁ,
সেই ভাত টিফিন কোটো সেই হাত দিয়ে দেখেছি কি
ওর ভিতরে যে কিছু,
মানে লাঠি দিন না, হাত দিয়ে দেখি, লাঠি দিয়ে দিয়ে দেখলো যে ভাতের ভিতরে অন্য কোনো জিনিস
লাঠি লাঠি দিয়ে।
কিছু আছে কি না সব চেক করে।
ঠিক আছে,
আচ্ছা মানে সব চেক করে, তাই না?
সব চেক হয়।
আচ্ছা, মানে এখানকার তো অনেক মানুষের মানে আত্মীয় হচ্ছে বাংলাদেশে আছে বা বাংলাদেশের আত্মীয় এখানে আছে, কিভাবে কিভাবে দেখাশোনা করে? মানে দেখা যাচ্ছে অনেকে আবার
ওরা যারা
অনেকের পাসপোর্ট আছে, অনেকেই ওটা আমরা জানি না,
পাসপোর্টে যায়।
অনেকে মানে আধার কার্ড, ওরা তো আধার কার্ড দিয়ে আসতে পারবে না, অনেক ক্ষেত্রে মারা গেলেও আসতে পারে না,
সঠিক বলতে পারবো না,
হ্যাঁ, আমি তো জানি যে মানে ভারতের লোক তো যেমন ইয়ে জমা দিয়ে তো চলে যেতে পারবে কোনো রকমে।
এরকম পরিস্থিতি। কিন্তু ওই সাইডের লোক আসতে পারবে না,
ওনারা
হ্যাঁ এটাই,
ওরা মারা গেলেও আসতে পারবে না।
আসতে পারবে না।
আসতে পারবে কিরকম, যদি বহুত যোগাযোগ থেকে থাকে, পুলিশেরা যদি ভালো থেকে থাকে সে পুলিশ, তাহলেই সে আসতে দেবে, আর নয়তো তার
হ্যাঁ
আর যেহেতু এবার তো পুলিশ অনেক চেঞ্জ হয়ে গেছে।
বাপের ক্ষমতা নেই আসার।
আচ্ছা, তা আপনারা এখানে থাকেন, তো পরিবেশটা খুবই সুন্দর, একদম গ্রামীণ পরিবেশ, কেমন লাগে আপনাদের?
ভালো আমাদের, আমরা কি বলবো, আমাদের তো এটাই ভালো।
ভালো লাগে।
আচ্ছা, আপনারা এই যে কাছে কোলে বাজারে যান, কোন বাজারে?
বিথারি বাজার, এই
আমাদের ভিতরে বাজার।
এই যে যে দিকটা
যে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এলাম।
হ্যাঁ হ্যাঁ,
হুম। আর মানে যদি কলকাতার সাইডে যেতে হয় তাহলে তো আপনাদের অনেকটা দূর ইয়ে করে
হ্যাঁ,
অনেক দূর
দিত।
আমাদের মসলন্দপুর ওখানে যেতে হবে, ওখান থেকে ট্রেন মানে এ করে তারপরে যেতে হবে।
আমাদের এইখান থেকে 4 ঘন্টা লেগে যায়।
তার মানে
মসলন্দপুর আছে না, মসলন্দপুর
হ্যাঁ,
হ্যাঁ,
আর যে এখান থেকে হসপিটাল
এখানে নিয়ে
এই ডাক বাংলা,
অনেক, ডাক বাংলা।
ডাক বাংলা আছে, তার এখান থেকে বসিরহাট বদরতলা,
তারপর এখানে বসিরহাট বদরতলা, তারপরে কলকাতা আরজিকর।
ও,
তারপরে আরজিকর, মানে ওখান থেকে ট্রান্সফার করে দেয় যদি আরজিকর থাকে।
ও আচ্ছা আচ্ছা, মানে ইমার্জেন্সি হলে ওখান থেকে সরিয়ে দেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ট্রান্সফার করে দেয়।
ও, তার মানে আপনারা এইদিকে হচ্ছে ভালোই আছেন বলতে গেলে, তাই না?
না।
আচ্ছা, আপনাদের কেমন লাগে, মানে দেখা যাচ্ছে বাংলাদেশের যখন ওই পাশে মেলা টেলা হয় বা এই পাশে মেলা টেলা হয়,
ওরে বাবা, মেলা তো মেলা।
তখন দেখা যাচ্ছে যাওয়ার তো ইচ্ছে জাগেই।
রাত্রে যখন শুয়ে থাকে যদি বাজি টাজি ফাটে না তখন মানুষের বুকের ভিতরে ধমধম করে।
আমার তো বাংলাদেশে মেলা কেন সোনা ফেলালো যেতে ইচ্ছা হয় না।
<laughs>
বাবা, পুলিশের যা ভয়,
হ্যাঁ, ওইদিকে
হুম।
ও আমি ওদিকে, আমার ওদিকে যেতে ইচ্ছা হয় না।
অনেক আরো।
প্রশ্ন করে বেশিরভাগ কি করে, মানে সব কি এই মানে চাষবাসই বেশি করে, তাই না?
হ্যাঁ, কি করবে চাষবাস।
আমার দেওয়ারে, আমার
আর এখন এরকম একটা সিজন মানে সেরকম মানে মোটা অঙ্কের টাকা ঘুষ দিতে পারলে বা তো অনেকের চাকরি হয়ে যায়, সেটা আমরা কোথায় পাবো?
অবশ্যই এমনই। আপনাদের বাড়িতে গরু আছে, তাই না?
আমার গরু ছাগল সবই আছে, আর ওদের সব ছাগল আছে।
গরু আছে, ছাগল আছে, মুরগি আছে, সব আছে, এইসবই তো আমরা।
হ্যাঁ, তাহলে তো চটকে দিচ্ছে, এখান তো চটকে দেওয়া।
আর থাকি আমরা ওই দিক দিয়ে কাটবেন না। একদম একতার, মানে কি আর বললি, বাংলাদেশিরা নিন।
মানে প্রচন্ড বড় জোর।
মানে জাস্ট আমরা যেমন বলি না দাদা ঠাকুমা যেমন এই ওই বাড়িতে ওই বাড়ি খেতে যায়, একদম তেমনই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এরকমই। হ্যাঁ,
আচ্ছা, যদি ওই বাড়িতে মানে বাংলাদেশ থেকে কেউ চলে আসে ইন্ডিয়ায়, তাহলে মানে দেখা যাচ্ছে অনেক রিলেটিভ থাকে, আত্মীয় স্বজন থাকে, দেখা যাচ্ছে ওদের অনেকে বলে না যে একটু ইন্ডিয়ার ভিতর থেকে ঘুরে আসি, আসতে পারবে না, তাই না?
কিন্তু পুলিশের ওরকম আসতে পারবে, ওই
না,
মানে যেই আসুক ওই,
সোনাইটা পার হতেই হবে।
আর সোনাইটা পার হওয়া ভীষণ ব্যাপার হয়,
আচ্ছা সোনাই পায়ের হোক, মানে ওই
হ্যাঁ, কিন্তু সোনাই পার হোক কে বললে হবে না, সোনাইটা খুব খাতারনাক।
কেন
ওর ভিতরে অনেক কিছুই আসবে,
ওর ভেতরে দোয়া আছে, ওর ভেতরে যদি তুমি একবার সেই জায়গায় চলে যাও, ওর এত এখানে এত কচুরি আছে ওই সোনাইটায়, যদি তুমি একটা কচুরির নিচে চলে যাও তোমার আর ওঠার ক্ষমতা নেই।
আর ফিরে আসতে পারবে না।
মানে মানে ঘন বলতে গেলে, তাই না?
কোনো মানে ওইখানে একটা ইয়ে আছে, দোয়া আছে, ওইখানে তুমি নামলে তোমার সেই পাতি তুমি চলে যাবে, তুমি আর উঠে আসতে পারবে না।
ও আচ্ছা, মানে অলৌকিক কিছু আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যাই বলে ওটাই আছে।
আচ্ছা, তো ওখানে মানে এমনি যেমন আমাদের তো বলে পুজো টুজো করা, আপনাদের তো ওরকমই কিছু আছে একটা, ওইসব করে না ওখানে?
তুমি সবই হয়,
তাহলে মানে মানত বলে, তাই তো আপনাদের? তো ওই
মানবটা করে কি তো জানি না আমি, ওইখানটায়
আচ্ছা, মানে মানুষ মারা গেছে কি ওখানে?
মারা গিয়েছে কি আমি এটাও জানি না ওইখানটা।
জাস্ট ওরকমই, তাই না?
নয়তো কি এমন আছে ওই জায়গায় যে যে যাবে ওইখানে আর উঠতে পারবে না।
হুম
কি এমন খাতার ওই দৌড় তুলে দেখছি, ওই দৌড়টা চলছে না
তো কত আছে সেটা হয়তো আমরাও জানি না।
হুম।
এইখান থেকে, এইবার এই বর্ষা আসছে না পুরো পুরো পানি ভরে যাবে, এগুলো একদম জল একদম পুরো একতা রয়ে যাবে।
সব মানে জলে ভরে যায়।
এদিকে সব যে কোনো চাষ হবে না কিন্তু, এই
হ্যাঁ,
এইবার সবজি হবে না,
ধান টান রোবে কোনো কিছুই হবে না, পুরো একদম
এবার ওই
মানে
পানিতে
ওর ভিতরেই মাছ যাবে। ওই ওই
মানে বর্ষার সময়টা বেশি ইয়ে হয়। আচ্ছা, আপনাদের এখানে আপনাদের বাড়িতে এই সাইডে বর্ষার সময় হলে জল কি অনেকটা উঠে যায়?
না, আমাদের বাড়িতে এসব খেতে উঠবে না জল, এই সাইডটাই উঠবে।
হ্যাঁ
এই যে এইখান থেকে দেখতে পাচ্ছ, এই নিচেটাই উঠবে, এই ওই ওপরে আর উঠবে না।
হ্যাঁ হ্যাঁ
ওপরালে এতটুকু সাহায্যের ভিতরে আমাদের রেখেছে, আর এমনি যে বিশাল ঝামেলা ঝঞ্ঝাট সেরকম
মানে আমাদের সেরকমই রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে মেইন।
পরিস্থিতি নেই
আচ্ছা, আপনাদের এই এই যখন ভোট হলো, ইলেকশন হলো, অনেক জায়গায় তো ঝামেলা টামেলা হয়,
না,
আমাদের এখানে হয়নি।
এদিকে হয় না, তাই না?
আমাদের এখানে হয়নি না।
আমাদের এখানে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
তোমরা কিন্তু দেখলে এখানকার মানে এই সীমান্তবর্তী এলাকার মানুষেরা কিভাবে জীবনযাপন করে, তারা কি করে। তো এই জিনিসটা আমার কিন্তু খুবই ভালো লাগলো যে এখানে এসে একটা জিনিস দেখলাম যেগুলো কিন্তু আমরা বেসিক্যালি ছোটোবেলায় দেখতাম, যে মাঠে মাঠে মা দিদিরা যেমন ঘাস কাটতে যায় আগে, আজ থেকে প্রায় 8-10 বছর আগে আমি দেখেছি, সেই দৃশ্যগুলো কিন্তু আমার চোখের সামনে ফুটে উঠলো আর আমি সেই দৃশ্যগুলো দেখলাম, তো বেশ ভালো লাগলো। আর বন্ধুরা, ওই দিদিদের ওখান থেকে কিন্তু চলে এলাম রাস্তায়। আর যে তোমাদের যে রাস্তাটা দেখালাম, এই রাস্তা কিন্তু সোজা চলে গেছে একদম border মানে চেকপোস্টের কাছে আর কি, যেখানে বিএসএফরা আর কি পাহারা দিচ্ছে। তো সেখানেও যাবো, সেখানে হয়তো বা ভিডিও করতে আমাদের দেবে না। তো এখানে আসতে আসতে একটা দাদার সাথে পরিচয় হলো, দেখি কথা বলে এই জায়গা সম্বন্ধে, এখানে মানুষ কেমন আসে কি আসে না, কোথার থেকে আসে, হ্যান ত্যান সব কিছু জিজ্ঞাসা করবো। তো চলো। আচ্ছা দাদা, আপনি তো এখানেই, তাই না?
হুম।
এখানেই বাড়ি। তো এখানে মানুষ ঘুরতে টুরতে আসে?
হ্যাঁ, আসে, বিভিন্ন জায়গাতে দূরেতে আসে। যার যেখানে বাড়ি আসে, এখানে আত্মীয়র বাড়ি আসে, ঘুরতে আসে, এখানে আসে তো।
আচ্ছা, ওই বর্ডারে আপনাদের তো ওই পাশে জমি আছে, তাই না? আপনারা যখন যান তখন কি কাগজ টাগজ সব জমা দিয়ে যেতে হয়, তাই না?
I card লাগে না আধার কার্ড লাগে।
আবার আর একটা জিনিস দেখলাম, ওই পাশে আমরা গেছিলাম ওই সাইডটাতে দেখলাম যারা যারা মানে বাইক নিয়ে ঢুকছে, মানে ওই পাশে তো গ্রাম আছে একদম বাংলাদেশ ভারতের মাঝখানে আশিয়ারি গ্রাম।
হ্যাঁ, ওই সাইডে আসছে গাড়ি কেন।
তো ওই গ্রামের মানুষদের মানে দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ ভারতের ভিতর চলে আসলো, এমন হয় না?
হুম। হ্যাঁ, হয়।
আচ্ছা, মানে ভারতের ভিতর ঢুকে গেল।
আসতে ওই ওই গ্রামটাই থাকতে পারবে, তাছাড়া চেকপোস্ট হয়ে বাইরে আসতে হবে না।
হুম। আচ্ছা, তার মানে ওই গ্রাম ওই গ্রামের ভিতর মানে প্রতিবেশীর মতনই আছে, তাই না?
হ্যাঁ, ওই ঘুরতে পারবে ওই গ্রামটা তার।
আচ্ছা, এমন কোনো সিস্টেম নেই যে দেখা যাচ্ছে ওই গ্রাম থেকে বাংলাদেশ থেকে অনেক মানুষ আসলো, এসে তাদের বন্ধুদের সাথে এখানে বাংলাদেশের ডকুমেন্ট দিয়ে একটু ঘুরলো, এমন কোনো সিস্টেম নেই?
হুম। না না, বাংলাদেশে কোনো ডকুমেন্টস নেই।
হয় না।
বাংলাদেশের ডকুমেন্টস আর ইন্ডিয়ান ডকুমেন্টস সাথে মিলবে না তো।
আচ্ছা আচ্ছা।
তারপরে ও ওখানকার মানুষ আসে ওই পাসপোর্টে এসে ওইভাবে ঘুরতে পারবে, তাছাড়া আসতে ঘুরতে পারবে না, চোরাইভাবে কোনো ঘুরতে পারবে না।
আচ্ছা আচ্ছা দাদা, আপনাদের এখানে তো সবই দেখছি চাষ টাস, এখানে কি সব বেশিরভাগ চাষ করেই সবাই চাষ?
হ্যাঁ, সবাই চাষি।
আর এই দিকটাতে কি বর্ষার সময় জল উঠে যায়?
হ্যাঁ, জল উঠে যায় এই পর্যন্ত। এই বাংলাদেশের পানি আসে তো ওখান থেকে চলে যায়।
হুম। ও।
সোনাই নদী আছে, ওই সোনাই নদী ওই যে ক্যাম্প আছে না, চেকপোস্ট, ওই ওখান থেকে সোনাই নদীতে চলে গিয়ে ওখান থেকে তেঁতুলিয়ায় সোজা।
হুম। আর এখানকার বেশিরভাগ মানুষ তাহলে কৃষিকাজের উপরেই মানে ইয়ে আছে,
হ্যাঁ, কৃষি কাজের পরে নির্ভর।
মানে মোটামুটি সব চলে যায় ফ্যামিলি, তাই না?
এই ওই চলে। আর বাইরে যায়, বোম্বে যায়, যার যেখানে এই ওপর দিকে কাজ আছে।
তাহলে তো এই এলাকাবর্তী প্রচুর জমি তো, এগুলো তো এক একজনের তো প্রচুর করে জমি আছে, তাই না?
হুম, যার যেরকম আছে,
মিনিমাম তো আমার মনে হচ্ছে মিনিমাম।
কারোর 2 বিঘে আছে, কারোর 5 বিঘে আছে, কারোর 10 বিঘে আছে, এরকম।
আর এখানে জমির দাম কেমন চলে?
হ্যাঁ, জমির দাম, মাঠান জমির দাম 5-6 লাখ টাকা বিঘি, রাস্তার ধারে 1 লাখ টাকা কাঠা, 2 লাখ টাকা কাঠা।
আপনারা হচ্ছে যখন অল ডকুমেন্ট জমা দিয়ে যান, তখন আসার সময় তো ওইগুলো ফেরত নিয়ে আসেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, যদি আপনাদের এমনই হয় যে ইমার্জেন্সি যেতেই হবে মাঠে, তাহলে যেতে দেবে?
হুম। না, টাইম।
টাইম সব সময় যেতে পারবেন না। আচ্ছা, আর ওখান থেকে যখন মাঠের থেকে যখন শস্য টস্য আনেন ফসল, তখন কিসে করে আনেন, গাড়িতে?
ভ্যান গাড়িও যায়, গরুর গাড়িও যায়। ধান টানগুলো নিয়ে আসে যখন গরু গাড়িতে নিয়ে যায়। আর এখন আমার ওই যে ট্র্যাক্টরের যে ওই ফুকু বলে, ফুকুমালা মেশিন, ট্র্যাক্টরের পিছনে, বড় ট্র্যাক্টরের পিছনে ওই গিয়ে মলি আসে।
আচ্ছা। হুম। আচ্ছা, ওই যখন আপনারা আসেন তখন কি চেক টেক করে আবার?
হ্যাঁ, চেক, সব চেক করে এখন।
মানে গাড়িতে গেলেও গাড়ি চেক করবে?
আগে অত চেক ছিল না। এই ইদানিং, মানে ইদানিং বলতে এই 5 বছর 4 বছর হচ্ছে বেশি চেক করে।
হুম।
তবে এই এখান থেকে কিছুদিন আগে 10-20 দিন হয়েছে, 20 দিন আগে পুলিশ সব চেঞ্জ হয়ে গিয়ে পাল্টিয়ে গিয়ে, তো ওই পুলিশ আসার পরে তো আরও বেশি চেক হচ্ছে।
হুম। আচ্ছা।
দুইজনের বাড়ি একই পাশাপাশি।
আচ্ছা, আপনার যদি সমস্যা হয় মানে হসপিটাল টসপিটাল, মানে কারো অসুস্থ হলো, তখন এখান থেকে বেশি দূরে যেতে হয় না কাছেই আছে?
আমাদের বিথারি বাজারে কম বেশি চিকিৎসার ব্যবস্থা আছে, ডাক্তার আছে লোকাল, ওখানে দেখানি হয়। তারপরে যদি ওখানে না হয়, ওখানকার ডাক্তাররা বলে দেয় যে তোমরা ডাকবাংলা নিয়ে চলে যাও। ডাকবাংলাওয়ালারা যদি বলে আমরা পারবো না, বসিরহাট নিয়ে যাও, বসিরহাটটা যদি না হয় তো ওখান থেকে কলকাতায় ট্রান্সফার করে।
তার মানে আপনাদের এখান থেকে কলকাতায় যেতে মোটামুটি অনেকই দূর, তাই না?
3 ঘন্টা, প্রায় 3 ঘন্টা 20 মিনিট টিনিট লাগে।
আচ্ছা, বুঝতে পারলাম। আর এখানকার বাচ্চাগুলো সব এখানকারই প্রাইমারি স্কুলে পড়ে।
হ্যাঁ, এখানকার প্রাইমারি স্কুলে যে যার যেরকম সামর্থ্য আছে সে সেরকম পড়ায়।
আর এখান থেকে যেসব ফসলগুলো আপনারা উৎপাদন করেন সেগুলো কোথায় বিক্রি করেন?
আমি বিথারি বাজারে বিক্রি করি।
বাজারে। মানে ঠিকঠাক দাম টাম পান?
ঠিকঠাক দাম বলতে আমাদের এখানে একটু বিথারি বাজারটার দাম কম যায় কৃষির মালের কীরকম ও এখান থেকে ট্রেনের ব্যবস্থা কম, সুবিধার চলাচলের।
কম কম, তার মানে আপনাদের ওই যাতায়াত খরচাটাই বেশি বেরিয়ে যায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা তো ও ব্যবসাদাররা তো চেপে কিনবে, ওদের খরচা তুলবে।
তো বন্ধুরা, আমরা কিন্তু ওই সাইডে গেছিলাম, মানে ওই বর্ডারের কাছে, তো আমাদের ভিডিও কিন্তু ওখান থেকে করতে দেয়নি। তো যাই হোক, আমরা এখানে কিন্তু সব দেখলাম, সব শুনলাম, বেশ ভালোই লাগলো। আর তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।